হ্যালো, আসসালামু আলাইকুম। সপ্তম শ্রেণী অনুশীলনী একের এক নম্বর প্রশ্নটা, মৌলিক গুণনীয়কের সাহায্যে বর্গমূল নির্ণয় করো। মৌলিক গুণনীয়কের সাহায্যে বর্গমূল নির্ণয় করতে বলছে, বর্গমূল নির্ণয় করতে বলছে। তাহলে আমার ক নাম্বারে যদি আমি সমাধান দেখাই, ক নাম্বার আছে একশো উনসত্তর। একশো উনসত্তরে যদি আমি গুণনীয়কের সাহায্যে বর্গমূল করি, তাহলে দেখো একশো এই উনসত্তর, তাহলে আমার এটা কি করতে হবে, এটা লসাগু নিয়মে বের করতে হবে। বর্গমূল যদি করতে হয় তাহলে আমার লসাগু নিয়মে করতে হবে। এই যে এই যে যদি রাফ করে যদি দেখাই, একশো উনসত্তর, একশো উনসত্তর এটা যদি আমি লসাগু করি, তো লসাগু করলে এটা আমার তেরো দিয়ে ভাগ যায়। এটা কত দিয়ে যায়? একশো উনসত্তরের তেরো ছাড়া আর ভাগ যায় না। তাহলে তেরো দিয়ে যদি আমি এটা ভাগ করি তাহলে আমি তেরো পাই। তাহলে আমি গুণনীয়ক পাইছি কি তেরো গুণ তেরো। তাহলে একশো উনসত্তরের গুণনীয়ক হচ্ছে তেরো গুণ তেরো। তাহলে একশো উনসত্তর গুণনীয়ক কত? তেরো গুণ তেরো। লসাগু করে বের করতে হয়। তাহলে আমি এখন যদি এই তেরো গুণ তেরো এইটার যদি আমি জোড়া করি, এটা জোড়া করতে হবে প্রত্যেকটা অঙ্কই এবার বর্গমূল করলেই আমার জোড়া করতে হবে। তাহলে আমি তেরো গুণ তেরো, এখানে দুইটাই আছে, দুইটাই আমি জোড়া করছি। এই জোড়া থেকে আবার কি করতে হবে, একটা সংখ্যা নিতে হইবে। এখানে যদি আরো থাকতো তাহলে এই এই জোড়া এখানে একটা নিতাম, আরো জোড়া এখানে একটা নিতাম। তা এক একটা জোড়া এখানে এক একটা সংখ্যা নিতে হইবে। তাহলে আমি এখানে লিখতে পারি যে এখন প্রতি, এখন এই প্রতি জোড়া, প্রতি জোড়া গুণনীয়ক, গুণনীয়ক, গুণনীয়ক থেকে, প্রতি জোড়া গুণনীয়ক থেকে একটি, একটি করে, একটি করে গুণনীয়ক, একটি করে গুণনীয়ক, একটি করে গুণনীয়ক নিয়ে, নিয়ে পাই, একটি করে গুণনীয়ক পাই কত? এই যে তাহলে আমার জোড়া আছেই একটা, তাহলে এক এখানে প্রতি জোড়া গুণনীয়ক থেকে একটি করে গুণনীয়ক নিয়ে পাই, তাহলে আমার একটা করে নেওয়া, তাহলে আমার এখানে আছে দুই, একটা জোড়া, তাহলে এইটা মানে একটা নেওয়া, তাহলে আমি তেরো। এখন যদি আমি অতএব তাহলে একশো উনসত্তর এর বর্গ, এর বর্গমূল একশো উনসত্তরের বর্গমূল, তাহলে একশো উনসত্তর এইটা আমার রুট ওভার করবা, একশো উনসত্তরের কি করবা রুট ওভার। তাহলে একশো উনসত্তর রুট ওভার করলে আমি এবার এই তেরোই পাই। তো এইটা আমার উত্তর হচ্ছে যে আমার তেরোই। তাহলে একশো উনসত্তরের বর্গমূল, এইটা যদি একশো উনসত্তরের রুট ওভার করি তাহলে আমার তেরো পাই। তাহলে আবার জোড়া করে কিন্তু আমি তেরো পাইছি, এইটাই আমার অ্যান্সার।
পাঁচশো উনত্রিশে যদি আমি মৌলিক গুণনীয়কের সাহায্যে বর্গমূল করি পাঁচশো উনত্রিশ, তাহলে পাঁচশো এই উনত্রিশ, তাহলে আমার এটা কি করতে হবে? লসাগু করতে হবে। লসাগু করে তারপর আমার গুণনীয়ক করতে হবে। তাহলে আমি যদি পাঁচশো উনত্রিশ এই জায়গায় রাফ করে দেখাই, যদি আমি লসাগু করি তাহলে এইটা কত দিয়ে এটার ভাগ করা যায়? এটার ভাগ করা যায় তেইশ দ্বারা। তেইশ দ্বারা যদি আমি ভাগ করি পাঁচশো উনত্রিশের, তাহলে আমি আবার তেইশ পাই। তাহলে তেইশ গুণ তেইশ, আবার তেইশ দিয়ে যদি পাঁচশো উনত্রিশে ভাগ করি আমি তেইশ পাই, তাহলে তেইশ গুণ তেইশ, তাহলে আমি পাঁচশো উনত্রিশের গুণনীয়ক পাইছি কি তেইশ গুণ তেইশ। আর এইটার যদি আমি আবার জোড়া করি, এখন আসি দুইটা, তাহলে আমার একটা জোড়া করা যায়, তাহলে তেইশ গুণ তেইশ, তাহলে আমি এটা কি করছি? জোড়া করছি। এই জোড়া এখন এখন কি করতে হবে? একটা করে নিতে হবে। তাহলে আমি যদি লিখি এখন এখানে এখানে প্রতি এখানে প্রতি জোড়া প্রতি জোড়া গুণনীয়ক প্রতি জোড়া গুণনীয়ক থেকে প্রতি জোড়া গুণনীয়ক থেকে একটি একটি করে একটি করে গুণনীয়ক একটি করে গুণনীয়ক একটি করে গুণনীয়ক নিয়ে পাই, একটা করে গুণনীয়ক কত পাবো? তাহলে এই জোড়া আছে একটা, তাহলে আমার একটা গুণনীয়ক নিতে হবে, তাহলে আমার এই তেইশ, একটা করে গুণনীয়ক পাইছি কত? তেইশ। তাহলে আমার অতএব পাঁচশো এই উনত্রিশ এর এর বর্গ এর বর্গমূল পাঁচশো উনত্রিশ এর বর্গমূল এসেছে আমার। তাহলে এটা যদি আমি রুট ওভার করি পাঁচশো উনত্রিশের পাঁচশো উনত্রিশের রুট ওভার করলে আমি পাই তেইশ। তাই এইটার পাঁচশো উনত্রিশের যদি আমি গুণনীয়কের সাহায্যে বর্গমূল করি তাহলে আমি এই তেইশ পাই। এটি আমার উত্তর। গ নাম্বার কিভাবে সমাধান করতে হয়? মৌলিক গুণনীয়কের সাহায্যে বর্গমূল গ নাম্বার কিভাবে সমাধান করতে হয় দেখো। গ নাম্বার আছে এক হাজার পাঁচশো একুশ, তাহলে এক হাজার পাঁচশো এক হাজার পাঁচশো একুশ, তাহলে এইটার আমার কি করতে হইবে? আমার এটা লসাগু করতে হবে। লসাগু করে তারপর আমার গুণনীয়কের সাহায্যে বর্গমূল বের করতে হবে। আমি যদি এই জায়গায় যদি লসাগু করি এক হাজার পাঁচশো একুশ, তাহলে আমি এইটার কত দিয়ে ভাগ যায়? দুই দিয়ে যাইবে না, যেহেতু আমার এটা বীজের সংখ্যা আছে, তাহলে আমি তিন দিয়ে দিই, তিন দিয়ে যাইবে। এটা তিন দিয়ে ভাগ করলে আমার পাঁচশো সাত, এই পাঁচশো সাতের আবার তিন দিয়ে কিন্তু ভাগ যায়, তিন দিয়ে ভাগ করলে আমার হয় একশো উনসত্তর।
একশো উনসত্তরের আবার ভাগ করা যায় আমার তেরো দিয়ে, তো একশো উনসত্তরের তেরো দিয়ে ভাগ করলে আমার তেরো হয়, তা এইটা আর ভাগ যায় না। তাহলে আমার এইটার এক হাজার পাঁচশো একুশের গুণনীয়ক বেরিয়েছে কি তিন গুণ তিন গুণ তেরো গুণ তেরো, এই যে তিন গুণ তিন, এই তেরো গুণ তেরো, তাহলে এই তিন গুণ তিন তেরো গুণ তেরো। তাহলে আমার এইটা যদি আমি জোড়া করি, এটা আমার জোড়া করতে হবে, তাহলে আমার এই তিন আর এই তিন আমার জোড়া হয় তিন গুণ তিন, এই এক জোড়া গুণ আবার তেরো গুণ তেরো, এই এক জোড়া, এখানে জোড়া হয়েছে কিন্তু দুইটা। তাহলে আমি এখন লিখতে পারি এখন এখন প্রতি প্রতি জোড়া প্রতি জোড়া গুণনীয়ক প্রতি জোড়া গুণনীয়ক থেকে একটি একটি করে একটি করে গুণনীয়ক একটি করে গুণনীয়ক নিয়ে পাই, একটা করে গুণনীয়ক পাবো। তাহলে এই প্রতি জোড়া থেকে এখানে একটা করে গুণনীয়ক নিতে হবে, তাহলে এখানে এই জোড়া থেকে একটা নেবো, এই জোড়া থেকে একটা নেবো, তাহলে তিন, এই জোড়া থেকে নিছি তিন, আবার এই জোড়া এই, এই জোড়া থেকে নাম আমি তেরো, তাহলে আমার হয় কত, তাহলে তিন আর তেরো গুণ করলে হয় আমার উনচল্লিশ, তিন তেরো উনচল্লিশ, তাহলে আমার এটা বের হয়েছে আমার উনচল্লিশ বের হয়েছে। তাহলে অতএব এক হাজার পাঁচশো একুশ এর বর্গ একুশের বর্গ মূল একুশের বর্গমূল, তাহলে আমি যদি এটা রুট ওভার করি এক হাজার পাঁচশো একুশের রুট ওভার করলে আমার উনচল্লিশ বের হয়। তাহলে এটার উত্তর এসেছে যে আমার এক হাজার পাঁচশো একুশের বর্গমূল বেরিয়ে একশো উনচল্লিশ, শুধু উনচল্লিশ, সরি এক হাজার পাঁচশো একুশের বর্গমূল বেরোইবে রুট ওভার করলে উনচল্লিশ। ঘ নাম্বার কিভাবে সমাধান করতে হয়, ঘ নাম্বারে মৌলিক গুণনীয়কের সাহায্যে বর্গমূল নির্ণয় করো। ঘ নাম্বারে কিভাবে সমাধান করতে হয় দেখো, এখানে আছে কি এগারো হাজার পঁচিশ, এগারো হাজার পঁচিশে যদি আমি মৌলিক গুণনীয়কের সাহায্যে বর্গমূল করি তাহলে এক এগারো হাজার পঁচিশ, তাহলে আমার এটা কি করতে হবে, গুণনীয়কের যদি সাহায্যে আমার বর্গমূল করতে হয় তাহলে এটা আমার লসাগু লসাগুর মতন করে তারপর বের করতে হবে। যদি আমি এগারো হাজার পঁচিশ এটা যদি আমি লসাগু করি তাহলে ফার্স্টে আমার এটা তিন দিয়ে যায়, তো তিন দিয়ে যদি আমি এটা ভাগ করি তাহলে বের হয় তিন হাজার ছয়শো পঁচাত্তর। এখন আমার এই তিন হাজার ছয়শো পঁচাত্তরের আবার তিন দিয়ে ভাগ করা যায়, যদি আমি এটা তিন দিয়ে ভাগ করি তাহলে আমি পাই এক হাজার দুইশো পঁচিশ, এক হাজার দুইশো পঁচিশ।
এক হাজার দুইশো পঁচিশের কত দিয়ে দিবে? এক হাজার দুইশো পঁচিশের যদি আমি যেহেতু পঁচিশ আছে তাহলে আমি পাঁচ দিয়ে ভাগ করতে হবে। যদি পাঁচ দিয়ে ভাগ করি তাহলে পাই দুইশো পঁয়তাল্লিশ। এটা এক হাজার দুইশো পঁচিশের যদি আমি পাঁচ দিয়ে ভাগ করি তাহলে দুইশো পঁয়তাল্লিশ পাই। দুইশো পঁয়তাল্লিশের যদি আমি আবার পাঁচ দিয়ে করি, দুইশো পঁয়তাল্লিশের পাঁচ দিয়ে করলে আমি উনপঞ্চাশ পাই, উনপঞ্চাশ পাই। উনপঞ্চাশের আবার সাত দিয়ে ভাগ যায়, হ্যাঁ স্যার আর উনপঞ্চাশে ভাগ যায় না, তাহলে সাত দিয়ে করলে সাত পাই। এই সাত দিয়ে করলে সাত পাইছি। এখন এটা পাইছি কি, এই এক এগারো হাজার পঁচিশের গুণনীয়ক পাইছি তিন গুণ তিন গুণ পাঁচ গুণ পাঁচ গুণ সাত গুণ সাত, এইটা হচ্ছে আমার গুণনীয়ক। এখন যদি আমি এটা জোড়া করি তাহলে আমার এই তিন গুণ তিন এইটা হচ্ছে এক জোড়া গুণ এই পাঁচ গুণ পাঁচ এইটা হচ্ছে যে আমার এক জোড়া, সরি এই পাঁচ গুণ পাঁচ এসে এক জোড়া গুণ এই সাত গুণ সাত এইটা হচ্ছে যে আমার এক জোড়া। তাহলে আমার এখানে তিন জোড়া হয়েছে কিন্তু। তাহলে আমি লিখতে পারি এখন প্রতি এখন এই প্রতি জোড়া প্রতি জোড়া প্রতি জোড়ায় গুণনীয়ক প্রতি জোড়ায় গুণনীয়ক গুণনীয়ক থেকে প্রতি জোড়ায় গুণনীয়ক থেকে একটি একটি করে একটি করে গুণনীয়ক গুণনীয়ক নিয়ে গুণনীয়ক নিয়ে পাই, একটি করে গুণনীয়ক পাই কি, তাহলে এই প্রতি জোড়ায় গুণে এক একটা করে নিতে হইবে। তাহলে আমি এখানে যদি তিন নেই, তিন গুণ এই জোড়ায় গুণে যদি পাঁচ নেই, পাঁচ গুণ এই জোড়ায় গুণে আমি সাত নেব। তাই টোটালটা যদি আমি এখন গুণ করি তাহলে পাই আমি একশো পাঁচ। তাহলে এই তিন পাঁচা পনেরো, পনেরো দিয়ে সাতের গুণ করলে একশো পাঁচ হয়। তাহলে অতএব এগারো হাজার পঁচিশ এর বর্গমূল, এগারো হাজার পঁচিশের বর্গমূল এসে দিয়ে এগারো হাজার পঁচিশের বর্গমূল, তাহলে এটা যদি আমি রুট ওভার করি, রুট ওভার এগারো হাজার পঁচিশের যদি আমি রুট ওভার করি তাহলে আমি পাই একশো পাঁচ। এটি আমার উত্তর।